বিয়ের পর খুব বিরক্ত লাগতো, প্রতি মাসে কিছু না কিছু অনুষ্ঠান, কিছু না কিছু পুজো, উপোস তাপস লেগেই আছে। শাশুড়ি মাকে জিজ্ঞেস করতাম, মা তুমি এত কিছু কেন করো? মা বলে, আমার শাশুড়ি করে এসেছে তাই আমি আমিও করছি, সংসারের মঙ্গল, স্বামীর মঙ্গল, ছেলের মঙ্গল। মাকেও দেখতাম ছোটবেলা থেকে, আমরা বাইরে থাকতাম কাজের সূত্রে বাবার, তাই আমাদের মা দেখতাম ইতু পুজো করতো। ওখানে কোনো কাউকেই দেখতাম না ওটা করতে, কিন্তু আমার মা করতো ইতু পুজো। এবার ইতু ভাসান করতে গেলে পুকুরে যেতে হয়, যেহেতু পাহাড়ি পাহাড়ি এলাকা ছিল তাই পুকুর ছিল ছিল না, তাই মা কি করতো, ঝর্ণার জলেতে এবার সমস্ত কাকিমারাও যেত, কাকিমারা সবাই মিলে বিকেলবেলা গিয়ে ইতু বিসর্জন করতো, রান্না পুজোও করতো। মাকে বলতাম, মা প্রতিদিনই তো রান্না হচ্ছে, আবার আলাদা করে রান্না পুজো কিসের? এখন আমি ঘরণী হয়েছি, এখন আমার মধ্যে শাশুড়ি বা মায়ের সেই অতটা না হলেও হয়তো ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এসেই গেছে, রপ্ত হয়েই গেছে। আমি কোনো কুসংস্কারে বা কোনো সায়েন্টিফিক রিজনে যাচ্ছি না বা টাইম ওয়েস্টেও যাচ্ছি না, আমি আমি কোনো তর্কেই যাচ্ছি না। আমার ইন্টেনশন একটাই, আমার সংসারকে ভালো রাখতে গেলে, আমার স্বামী ছেলেকে ভালো রাখতে গেলে যেটুকুনি ঠাকুরকে নিবেদন করে করা যায় সংসারে থাকতে গেলে সেইটুকুনি করা। এবং আস্তে আস্তে এগুলো গ্রাম বাংলার দিকে অবশ্যই একটু বেশি আছে, শহরের দিকে এতটা নেই বা নেই বললেই চলে, কারণ ওখানে ফ্ল্যাট সিস্টেম হয়ে গেছে, সবাই ছুটছে কাজের জন্য, ছুটছে বিভিন্ন, মানে সময় নেই সেখানে, একটা ফ্ল্যাট সিস্টেম হয়ে গেছে, ফ্ল্যাটের মধ্যে আরেকটা ফ্ল্যাটে কি হচ্ছে কেউ জানে না। প্রথম দিন দেখো আমাদের একরকম শাক রান্না করা হয়, তো সেই শাকটাকে ভালো করে ধুয়ে মাটির হাঁড়িতে বা পেতলের হাঁড়িতে ঠাকুরের আলাদা যেটা থাকে তাতে রান্না করতে হয়। এবং রান্না করার পর সেই শাকটা আমরা আমরা ঠাকুরকে নিবেদন করে আমরা সবাই সেটাকে গ্রহণ করি। তারপরে সেই সেই দিন সেই হাঁড়িটাকে ধুয়ে রাখতে হয়, যা মানে মাজা যাবে না, ধুয়ে রাখতে হয়, যাতে কিনা ওই ওই হাঁড়িতে কোনো রকমের শাক না লেগে থাকে, সেটাকে বলে হাঁড়ি ধোয়া। তারপরের দিন পালনি হয়, পালনি মানে সেই দিনকে আর তারপরের দিন আর শাকটা কিছু খাওয়া হবে না। তৃতীয় দিনকে কচু পাতায় তেরো রকমের শাক ভালো করে মুড়ে ঠাকুরকে নিবেদন করে সেই তেরো রকমের শাক কচু পাতায় মুড়ে কচু পাতাতেই করে বাইরে ঠাকুরকে জানিয়ে বাইরেতে সেটাকে চৌকাঠের বাইরে সেটাকে রেখে পুজো করে মাকে জানাতে হয়। এই হলো শাক রাখার নিয়ম। আর একদিন হয় চচ্চড়ি। চচ্চড়ি মানে সেই দিনকে তালের বড়া, তালের ফুলুরি, তালের জিনিস, নারকোলের বড়া, পিঠে এইসব করে ঠাকুরকে নিবেদন করে নিজেরা গ্রহণ করে। এই হলো আমাদের শ্রাবণ মাসে শাক রাখার গল্প। তা আমি এটাতে কোনো আলাদা করে কোনো কুসংস্কার বা কোনো সায়েন্টিফিক রিজন দেখতে চাইছি না, আমি জাস্ট দেখতে চাইছি এতে আমার ইন্টেনশন কি আছে, ঠাকুরকে নিবেদন করা এবং জানানো ঠাকুর আমার সংসারের মঙ্গল করো, ছেলেদের মঙ্গল করো। আস্তে আস্তে এগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। কিছু জিনিসগুলোকে একটু চাইলেও রাখা যায়, কারণ দেখো এবার যখন আমরা যখন শাক বাছতে গেলাম, আমার পক্ষে তো অত তেরো রকমের শাক বাছা সম্ভব নয় বা খুঁজে পাওয়া সম্ভব না। আমরা আমার পাশের বাড়ির কিছু যা মিলে আমরা বেরোলাম বিকেলবেলা, একটু হাসি গল্প হলো, আমরা সেই শাকগুলো বেছে নিয়ে এলাম, নিয়ে এসে কেউ হয়তো পাঁচ রকম পেয়েছে, কেউ হয়তো সাত রকম পেয়েছে। আমরা বললাম এই তোর ক রকম আছে, এক্সচেঞ্জ কর আমার সাথে। এইভাবে একটু হাসি ঠাট্টা গল্প হই হুল্লোড়, একসাথে সবাই মেলা, মানে পার্বণ বা অনুষ্ঠান মানে কি হচ্ছে, সবাই একসাথে মিলছি, সেখানে একসাথে এক রকমের গল্প হচ্ছে। এই জিনিসগুলো যত দিন যাচ্ছে কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, মানুষের সাথে মানুষের যোগাযোগটা কমে যাচ্ছে। আবার দেখো আমরা কিন্তু সেই পুরোনো দিকেই ফিরে আসছি। যেমন ধরো আমরা মাটির হাঁড়িতে আগে খেতাম, এখন পুনরায় সেই আমরা ননস্টিক থেকে আবার মাটির জিনিসেই ফিরছি। গাছ কাটা হলো, গাছ কাটা থেকে করোনা আমাদের বুঝিয়ে দিল গাছ লাগানোটা, তাই না? আগে মানুষ শহরে থাকতে ভালোবাসতো, এখন কিন্তু শহরের মানুষরা গ্রামটাকে পছন্দ করছে। তাই কি বলতো, পৃথিবীটা গোল, সার্কেলটা কমপ্লিট করতে হবে তো।
আর এই দেখো তেরো রকমের শাক তিনটে কচু পাতায় মুড়ে আর একটুখানি ধূপ বাতাসা দেখে একটু সিঁদুর দিয়ে ঠাকুরকে জানিয়ে আরেকটা কচু পাতার উপর এইগুলোকে রেখে আমি বাড়ির সদর দরজা রেখে, মানে ঠাকুরকে জানিয়ে বাড়ির যে বাইরে সদর দরজা সেখানে রেখে একটু পুজো করে দিয়ে আসি, পুজো করে নেবো ফুল টুল দিয়ে। এইটাই নিয়ম, এটাকে শাক রাখা, হাঁড়ি ধোয়া আর চচ্চড়ি, এই তিনটেই হয় শ্রাবণ মাসে মা মনসাকে উৎসর্গ করে হয়। কার কার বাড়িতে এই নিয়মটা আছে শ্রাবণ মাসে, তারা কিভাবে করো জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা সবাই খুব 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 ভালো থাকো, খুব সুন্দরভাবে জীবন যাপন করো। তোমাদের সবার বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করুক, তোমাদের সবার মনে শান্তি আসুক। ধন্যবাদ।